আমরা যারা পড়াশোনার জন্য বাড়ির বাহিরে থাকি তারা জানি বাড়িতে ফেরার কি টান। এই যে হাসিটা আপনারা আমার মুখে দেখছেন, এই হাসিটা আব্বু আম্মুকে দেখার হাসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সারা রাত জেগে থেকে মেহেদি পরিয়ে এখন ভোর প্রায় ছয়টা বাজে, আর এই সকালবেলা বের হয়েছি লঞ্চঘাটের উদ্দেশ্যে। আর ঈদে যখনই ভোলা যায় তখনই আমার মনের ভেতরে একটা গান বাজে। আপনাদেরও কি এই গানটা বাজে?
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
উফ, এই গানটার মধ্যে আলাদাই একটা টান আছে। কেবিনে ঢুকেই প্রথমে একটু মিরর নিয়ে নিলাম। আমার মতো কারা আছো যাদের এই লঞ্চের সাউন্ডটা খুবই ভালো লাগে? হঠাৎ লক্ষ্য করলাম পাশের লঞ্চে একটা ভাইয়ার সাথে একটা বিড়ালও ট্রাভেল করছে। জিনিসটা খুব সুন্দর না? প্রতিটা মানুষেরই না বাড়ির সাথে নারীর একটা টান আছে। আমার মতো কারা আছো যারা শুধু মায়ের হাতের রান্না খাওয়ার জন্য হলেও বাড়ি আসতে চাও? ঢাকায় বসে আর যাই মিস করি না কেন, মায়ের হাতের রান্না আমি খুবই বেশি মিস করি। নিজে রান্না করে অমৃত খেলেও মনে হয় যে মায়ের হাতের রান্নাই পৃথিবীর শ্রেষ্ঠ অমৃত। আমি যখনই বাড়ি আসি আমার মা আমাকে একটা কথাই বলে, ঢাকাতে তুমি সব কিছু নিজে করে খাও, কিন্তু এখানে আসলে তোমাকে আমার খাইয়ে দিতে হয় কেন? তখন আমার একটাই উত্তর থাকে যে আমি এই খাবার খাওয়ার জন্য হলেও ভোলায় আসতে চাই। আমি জানি না প্রতিটা মেয়ের বিয়ে হওয়ার পরে তারা আসলে মাকে কেমনভাবে মিস করে, কিন্তু যারা আসলে হোস্টেল লাইফে থাকে, ঢাকায় একা সার্ভাইভ করে, তারা জানে যে মায়ের হাতের রান্না আসলে কি জিনিস। এই ভিডিওটা করতে করতে ভয়েস দিতে দিতে আমার না চোখে একদম পানি চলে এসেছে। আমি একবারে আটকাতে পারিনি আমার চোখের পানি। আমি আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের আসলে কি ফিল হয় সেটাও আপনারা আমার সাথে একটু শেয়ার করবেন। লঞ্চে উঠে এক ঘুম দিয়ে দেখি যে একদম ভোলার কাছাকাছি চলে এসেছি, প্রায় ইলিশাতে। আর চিন্তা করছি আর মাত্র দশ মিনিট বাসায় চলে যাব। দেখেন হাতের মেহেদির কালারটা কত সুন্দর দেখাচ্ছে নদীর সাথে। ওই দিন লঞ্চে না অনেক মানুষ হয়েছিল, আর এটা হচ্ছে নামার ভিডিও। এত মানুষ হয়েছিল যে আমি ওয়েট করছিলাম কখন ভিড়টা কমবে। রিকশায় উঠে বোনকে বলছিলাম ভোলার না আলাদা একটা গন্ধ আছে, মনে হচ্ছে এই গন্ধটা নাকে খুব লাগছে। আপনাদের সাথে কথা বলতে বলতে বাসার সামনে চলেই আসলাম। আর বাসার সামনে এসেই বলছিলাম আম্মু হয়তো বাসার সামনেই বসে আছে, কারণ আমার আম্মু প্রতিবারই কাজ করে, আমরা আসার আগে সে বাসার সামনে বসে থাকে। এই যে আমার মায়ের মুখের যে হাসি, এটা মনে হয় লক্ষ টাকা দিলেও কেউ কিনতে পারবে না। বাসায় ঢুকেই মেহেদির পার্সেলগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। আজকে এই পর্যন্তই। Thanks for watching, do follow me more.